আসসালামু আলাইকুম। ফাইনালি আমার হাঁসের জন্য আমি পুকুর করতে শুরু করে দিলাম। তো গাইস, এ হচ্ছে পুকুরের একটু আগে আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি যাতে জায়গাটা দেখতে পরিবেশটা খুব সুন্দর লাগে। তো গাইস, আজকে আমি পুকুর করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার ভাইয়ের মেয়ে মায়া ভিডিও করতেছে আর আমি হচ্ছে ঝাড়ু দিচ্ছি। তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো যে আমি একটা আমার হাঁস পালন করব, তার আগের থেকে আমি একটা পুকুর ওখানে তৈরি করতেছি। আসলে এই পুকুরটা পানি থাকে না, তারপরেও আমি চেষ্টা করবো পানি রাখার জন্য সাময়িকভাবে, যাতে আমার হাঁসগুলাকে ছেড়ে দিলাম, একটু ওখানে এসে একটু গোসল করলো, একটু থাকলো, তারপর আবার চলে গেল রুমে। তো গাইস, এই হচ্ছে আমাদের একটা একটা চড়া ফেলা একটা জায়গা। আমরা এখানে সাধারণত ময়লা আবর্জনা ফেলি, সে হচ্ছে জায়গা। তো গাইস, আমরা চেষ্টা করবো এই জায়গাটা সুন্দর করে একটা পুকুর তৈরি করা। তো গাইস, এই হচ্ছে আমি কাজ করতেছি। প্রচুর পরিমাণ ময়লা, অনেক দিন যাবৎ পর্যন্ত এখানে ময়লা ফেলা হয়েছে, সেই ময়লাটা আমি পরিষ্কার করবো এবং অবশ্যই আপনাদের এই ভিডিওটা আমি ফাইনাল ভিডিওটা আপনাদের দেখাবো। যখন পুকুরটা রেডি হবে তখন আপনাদের সুন্দরভাবে দেখাবো যে আসলে আমি কতটা পরিশ্রম করছি এই পুকুরটা আমি হাঁসের জন্য। তো গাইস, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ফাইনাল পুকুরের জন্য সবাই অপেক্ষা করবেন, সবাই ভিডিওটা শেয়ার দেবেন।